আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম লাদোমানিয়া গ্লোবোতে টুকিটাকি কিছু কেনাকাটার জন্য। এখানে খুব ভালো অফারতে চলছে, তাই চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর এখানে নেবার মতো অনেক কিছুই পাওয়া যায়। জুতাগুলো বেশ মজবুত এবং সুন্দর আর রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। বাহ, এটা তো অনেক সুন্দর। এটার দাম আছে 19 টাকা 99 পয়সা, 20 ইউরো। এটাও সুন্দর। এটা হলো 22-23 ইউরো। এই তো একটা। এই তো সুন্দর। আমি এখান থেকে এর আগেও নিয়েছি, আজকেও চলে আসলাম। আর সামারের স্যান্ডেল এখানে সুন্দর সুন্দর স্যান্ডেলই পাওয়া যায়। অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এখানে ব্যাগগুলোও খুব সুন্দর। অনেক বড় একটা এরিয়া জুড়ে এই গ্লোবো। এই এখানে একটু হিল টাইপের সুন্দর আছে জুতোগুলো, ভালোই লাগছে, খারাপ না। দেখি ব্যাগ পছন্দ হয় কিনা। সারা এই সাইডটা পুরো এই শুজ এবং স্যান্ডেলের জন্য। একটা হিল আছে। এই টাইপের হিলগুলো পরতে খুবই ভালো লাগে, আর আমার কাছে খুবই ভালো লাগে। এটা শর্ট হিল, খুবই সুন্দর জুতাটা, ভালো লাগছে। এটা বেশি দামও না, 15 ইউরো।
ওয়াও, কালারটা অনেক সুন্দর, সুন্দর একটা কালার। এই তো চলে আসলাম ব্যাগের সাইডে। ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর। এখান থেকে আমি অনেকগুলো ব্যাগ নিয়েছি নিজের জন্যই, বাংলাদেশে নিয়েছি, তারপর ইউজ করছি। সুন্দর সুন্দর ব্যাগ। ওরে পিঙ্ক কালার। এখানে সব পার্টি ব্যাগ, এখানে সব party bag, golden colour, silver colour, অনেক কালেকশন। এভাবে নতুন নতুন কালেকশন এসেছে। তারপর এই পাশের ব্যাগগুলো, এইগুলো ইউজ করার মতো সুন্দর সুন্দর ব্যাগ। বাহ, পছন্দ হয় নাই একটা, ওই যে এই পাশে একটা পছন্দ হয়েছে। তো বাহ, এখানে চেন দেয়া ব্যাগগুলো ছোট ছোট। দেখে শেষ করা যাবে না, তো অনেক অনেক ব্যাগ। আমি এখন নিজে পছন্দ করি, আপনারা তো দেখেছেন। এখন আমি নেবার জন্য ধীরে সুস্থে দেখতে থাকি। আপনাদেরকে দৌড়ের উপরে <laughs> যতটুকু দেখালাম, এবার আমার পছন্দ করার পালা। ওয়াও, এটা তো অনেক কিউট একটা ব্যাগ। বাহ, এটাও দারুণ।
দারুণ ব্যাগটা, কিন্তু এটার কালারটা পছন্দ হচ্ছে না, দেখি কালারটা খুঁজি। তো সবাই ভালো থাকবেন আর চলে আসবেন গ্লোবোতে। আর এই গ্লোবোতে এক জায়গা থেকেই অনেক কিছু কেনাকাটা করা যাবে। এটাও সুন্দর ব্যাগ। তো দেখি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।